আজকে আমি আপনাদের জন্য এনেছি 40টি শক্তিশালী গাছগাছড়ার মিশ্রণে 5টি অসাধারণ আয়ুর্বেদিক ঔষধ। আপনার যদি সাদাস্রাব, দুর্বলতা, যৌন সমস্যা, হার্ট বা কিডনির সমস্যা থাকে তবে আজকে ভিডিওটি আপনার জন্যই। আমি দেখাবো কিভাবে মাত্র 5 মিনিটেই এই ঔষধ তৈরি করবেন, কোন উপাদান কত গ্রাম দেবেন, কিভাবে খাবেন, কতদিন খেলেই আপনি ম্যাজিকের মতো উপকার পাবেন। বিশ্বাস না হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একবার শিখে নিলে আপনি নিজেই ঔষধ বানাতে পারবেন এবং সুস্থ হয়ে উঠবেন। প্রথমে বলবো যৌন শক্তি বৃদ্ধি ও সাদাস্রাব দূর করার জন্য মহামূল্যবান ঔষধ। যারা দীর্ঘদিন ধরে যৌন সমস্যায় ভোগেন, যাদের সেক্সচুয়াল ক্ষমতা 1 থেকে 2 মিনিট রয়েছে, স্বামী স্ত্রী সব সময় অশান্তি, যাদের দীর্ঘদিনের সাদাস্রাবের সমস্যা আছে অর্থাৎ হোয়াইট লিউকোরিয়া, তাদের জন্য এনেছি আমরা এই মিশ্রণ। চলুন শুরু করা যাক। আমরা এই মিশ্রণ তৈরি করতে প্রথমত নেব অশ্বগন্ধা গুঁড়ো 50 গ্রাম, শতাবরী গুঁড়ো 50 গ্রাম, গোকসুর গুঁড়ো 50 গ্রাম, মুসলি গুঁড়ো 50 গ্রাম, বিদারিকন্দ গুঁড়ো 50 গ্রাম। সবগুলো একসাথে ভালো করে কাঁচের বোতলে সংরক্ষণ করুন। অর্থাৎ সবগুলো মিশ্রণ দোকানে কিনতে পাওয়া যায়, সবগুলো আপনারা গুঁড়ো কিনতে পাবেন। এই গুঁড়োগুলো একসাথেই মিক্সড করে নেবেন খুব ভালো করে। এটি প্রত্যেক দিন সকালে খালি পেটে 1 চামচ গরম দুধের সঙ্গে খেলে আপনি ভালো উপকার পাবেন। বিশেষ করে ছেলেদের যৌন সমস্যা ও মেয়েদের সাদাস্রাবের জন্য মারাত্মক উপকার করবে। এবং রাতে শোয়ার আগে 1 চামচ খেতে হবে, তাহলে আপনি খুব ভালো উপকার পাবেন। এটি যদি আপনি নিয়মিত 40 দিন খান, ম্যাজিকের মতো উপকার পাবেন, আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। এরপরে আমরা হার্ট ও কিডনি অসুস্থতার জন্য গুঁড়ো পাউডার এনেছি। এটি ম্যাজিকের মতো কাজ করবে। যারা দীর্ঘদিন ধরে হার্ট ও কিডনির অসুস্থতায় ভুগছেন তাদের জন্য মহা ঔষধ। এটি কিভাবে তৈরি করবেন? প্রথমত নেবেন অর্জুন ছাল 50 গ্রাম, গোগুল গুঁড়ো 50 গ্রাম, রসুন গুঁড়ো 50 গ্রাম, মেথি গুঁড়ো 50 গ্রাম, অশ্বগন্ধা গুঁড়ো 50 গ্রাম। এই গুঁড়োগুলো আপনি দোকানে কিনতে পেয়ে যাবেন। এই গুঁড়োগুলো একসাথে খুব সুন্দর করে মিশ্রণ করতে হবে। মিশ্রণ করার পর প্রত্যেক দিন সকালে খালি পেটে 1 চামচ গরম পানির সাথে খাবেন। মিশ্রণ করার পরে প্রত্যেক দিন সকালে খালি পেটে 1 চামচ উষুম উষুম গরম জলের সঙ্গে খাবেন। খুব জল গরম করে নেবেন না, অথবা ফুটন্ত গরম জলের মতো যেন জল না হয়, উষুম উষুম গরম জল তার সঙ্গে 1 চামচ নিয়ে খাবেন রাতে ঘুমানোর আগে, অর্থাৎ ভাত খাওয়ার আধ ঘন্টা পর 1 চামচ উষুম উষুম গরম জলের সঙ্গে আপনি পান করবেন। এটি নিয়মিত 45 দিন খেতে হবে, তাহলে আপনি হার্টের সমস্যা, কিডনির সমস্যা থেকে একদম ফিট থাকবেন। তাই ওষুধটি ঘরে তৈরি করুন, খান এবং সুস্থ থাকুন। এবার আমরা যে ওষুধের কথা বলবো, আমরা প্রতিনিয়ত সব সময় সব বাড়িতেই ভুগে থাকি, যাদের গ্যাসের সমস্যা রয়েছে, হজমের সমস্যা আছে, তাদের জন্য মারাত্মক গুঁড়ো পাউডার আপনারা ঘরে তৈরি করে খান এবং সুস্থ থাকুন। কোন ওষুধ কতটা পরিমাণ নেবেন? সোনাপাতা গুঁড়ো 50 গ্রাম, বহেড়া গুঁড়ো 50 গ্রাম, হরিতকি গুঁড়ো 50 গ্রাম, মৌরি গুঁড়ো 50 গ্রাম এবং আদা শুট অর্থাৎ আদা গুঁড়ো 50 গ্রাম। এই গুঁড়োগুলো আপনি খুব ভালো করে একসাথে মিশ্রণ করবেন এবং এটি খাবেন কিভাবে? প্রত্যেক দিন সকালবেলা কিছু টিফিন করার পর, কিছু টিফিন বলতে আমরা যেন চায় অভ্যস্ত না হয়ে যাই, একটু ফাইবার জাতীয় খাদ্য খাবার খেয়ে নিয়ে এক চামচ উষুম উষুম গরম জলের সঙ্গে এক চামচ খাবেন। রাতে শোয়ার আগে অথবা ভাত খাওয়ার আধ ঘন্টা পর এক চামচ খেতে হবে। এটি নিয়মিত 30 দিন খাবেন, দেখবেন আপনার গ্যাসের সমস্যা একেবারেই শেষ। আমরা আজকে এই তিনটি রোগের ঔষধ এখানে সুন্দর করে সাজিয়ে দিলাম। আশা করি আপনারা প্রত্যেকে তৈরি করে খাবেন এবং সুস্থ থাকবেন। শরীর থাকবে শক্তিশালী, যৌন শক্তি বাড়বে দ্বিগুণ, হাড় ও কিডনি, পেট থাকবে একদম ফিট। আপনি যদি নিয়মিত 40 দিন খান তাহলে বুঝতে পারবেন। নিজে খান, অন্যদের সহযোগিতা করুন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। Thank you সকলকে।